এই পামেলা, এই এক মাস মানে, আরে এই পামেলা, এই ওই কয়েকশো বিঘা জমি দখল করে সেখানে বিল্ডিং বানিয়ে বসের অতগুলো টাকা আমি বসকে এক মাসের মধ্যে ফেরত দেবো কি করে?
ইতিমধ্যে রত্নাকর স্যার তোমাকে অনেক সময় দিয়ে দিয়েছে। স্যারের ইচ্ছে ওই ওই নবাবগড়ের মতো একই রকম ফ্যাক্টরি হবে ইন্দ্রপুর গ্রামে। তাই তাই যাতে কাজটা খুব তাড়াতাড়ি হয়, কন্ট্রাক্টটা কমায় দেওয়া হয়েছে।
বস বোধহয় একটা কথা ভুলে গেছে পামেলা, এই এই ইন্দ্রপুরের মাটিতে ততদিন ইন্দ্রাণী বেঁচে থাকবে ততদিন আমাদের কারো স্বপ্ন ও সফল হতে দেবে না।
ইন্দ্রাণী, কে ইন্দ্রাণী?
ওই শালা ঈশ্বর চ্যাটার্জির মেয়ে, ভেবেছিলাম শালা ঈশ্বর চ্যাটার্জি মরে গিয়ে সব ল্যাটা একদম চুকে যাবে, কিন্তু না, ওই ওই শালি বাপেরা এক ঘাট ওপর দিয়ে যায়। আরে আরে টাকার লোভ দেখিয়ে চাষিদের ঋণ মুকুবের কথাবার্তা বলে মালটা পুরো একদম নিজের আয়ত্ত করে নিয়ে এসেছিলাম, কিন্তু ওই শালি ওই শালি সবটা একদম ভেস্তে দিল। আরে ওরা শহরে গিয়ে প্রশাসনের হাই কমান্ডার কাছে জমি দখলের পুরো বিষয়টা নিয়ে কমপ্লেন করে এসেছে, আর তাছাড়া চাষের জমিতে বিল্ডিং তৈরি করা হচ্ছে নিয়ে সবটা একদম ঘেটে গেছে। আরে পামেলা, এই পামেলা, দেখো দেখো পামেলা, ঠিক এই ঠিক এই কথাগুলি তোমাকে আজকে বলবো বলে এই থানায় তোমায় আমি ডেকে পাঠিয়েছি। আরে তোমার যদি আমার কথাটা বিশ্বাস না হয় তাহলে অফিসার দত্তকে তুমি জিজ্ঞাসা করতে পারো।
তা সে এখন কোথায়?
আমি এখানে। নমস্কার, আমার নাম অফিসার দুলাল দত্ত। সর্বকর্মে আমি সিদ্ধহস্ত।
তুমি যে শালা কোন কর্মে সিদ্ধহস্ত তা আমার খুব ভালো করেই জানা আছে। আরে ওদিকে ইন্দ্রাণী আমার পেছনে বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু জেনে শুনে দাঁত কেলানের বাঞ্ছারামের মতো করে হাসছো। হ্যাঁ, মনে হয় শালা দি দুঘা দি দুঘা।
বাবলু অফিসার, আপনি কোন কাজের কথা বলছেন?
আরে সেই কথাটা বাবলু বাবু বলতে দিয়ে তো সারাক্ষণ মাথার উপরে একটা উনুন চাপিয়ে বসে আছেন। আরে বাবা, জীবনে সমস্যা থাকলে তার সমাধানের রাস্তাও তো আসবে নাকি?
ওই সব সমস্যার সমাধান করতে করতে বস আমাদের ওপরে আবার টিকিট কনফার্ম করে দেবে, তখন মাথায় উনুন নয়, ওই মুখে আগুন লাগানোর ব্যবস্থা করতে হবে।
আরে ছি ছি, এ আপনি কি বলছেন বাবলু বাবু? সারাটা জীবন সারাটা জীবন ধরে এত পাপ কাজ করেছেন, এত তাড়াতাড়ি ওপরে গেলে চলে?
অফিসার,
না না মানে ম্যাডাম, বাবলু বাবু তো সত্যি কথাই বলছেন। তবে আপনি রত্নাকর থেকে গিয়ে বলতে পারেন এক মাসের মধ্যে উনি সব টাকা ফেরত পেয়ে যাবে।
তাই বুঝি? বেশ, তাহলে আমি স্যারকে কি কথাটা জানাচ্ছি। তবে হ্যাঁ, এই কথার যেন কোনো খেলাপ না হয়। আর আপনারা তো জানেন স্যার কিন্তু কোনো কথার খেলাপ বরদাস্ত করে না। আর স্যারের কথা না শুনলে ফলটা যে কি হয় সে তো আপনাদের জানা। বাকিটার বললাম না, চলি। ও হ্যাঁ, দুজনকেই গুড লাক।
ওই শালা অফিসার, এই তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ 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 খারাপ হয়ে গেছে, পুরো মাথাটা একদম খারাপ হয়ে গেছে। আরে এই অফিসার, ওই এক মাসের মধ্যে বসের অতগুলো টাকা আমি বসকে ফেরত দেবো মন করে? হ্যাঁ, আরে এই তুমি কি আমাকে মারবার প্ল্যান করছো নাকি অফিসার?
আরে না বাবলু বাবু, বাঁচাবার প্ল্যান,
কি এই সব বিপ্লবী এখানে কি করছে? ওই অফিসার, ওকে এখানে কেন নিয়ে এসেছো?
আপনাকে বাঁচাবো বলে।
মানে
মানেটা নয় আমি বলছি, বাবলু বাবু, শত্রুকে মার দিতে হলে তো শত্রু শত্রুর সাথেই হাত মেলাতে হয়।
তুমি ইন্দ্রাণীর শত্রু? হ্যাঁ, এই শালা শুয়োরের বাচ্চা, এই শালা, কি ভেবেছিস? হ্যাঁ, কি ভেবেছিস তুই? হ্যাঁ শালা, আমি ওই অফিসার দত্তের মতো মাথা মোটা নাকি রে যে তোর মতো একটা কালকে ওদের কথা বিশ্বাস করে শালা চেটে পুরো ছবল খাবো? শালা আমার নাম বাবলু পাল রে, বাবলু পাল, এই ইন্দ্রপুরের বিষাক্ত মাল।
আপনি ভুল করছেন বাবলু বাবু, এই সত্যজিৎ ইন্দ্রাণীর সঙ্গে যতই কাজ করুক না কেন, ও আসলে ইন্দ্রাণীর আরেক বড় শত্রু।
কি করে
কারণ মাস্টারমশাইয়ের মৃত্যুর পর সমস্ত দায়িত্ব আমি সামলালো, নাম হয় ওই ইন্দ্রাণী। সবাই আমার থেকে ওই ইন্দ্রাণী কথাগুলো বেশি শোনে, এমনকি এমনকি আমাকে ওই ইন্দ্রাণী কথা শুনেই চলতে হয়।
কিন্তু কতদিন কতদিন বেচারা এইভাবে ইন্দ্রাণীর নিচে কাজ করবে বলুন? ওরা তো ইচ্ছে করে গ্রামের লোকজন ওর কথা শুনে কাজ করুক, ইন্দ্রাণীর থেকে একটু বেশি নামডাক হোক। তাই এই বঞ্চনা সহ্য করতে না পেরে সত্যজিৎ ঠিক করেছে আজ থেকে মিথ্যের পথ ধরবে, আর এখন থেকে ওর নাম হবে মিথ্যেজিৎ।
অফিসার?
এই না না মানে সত্যজিৎ, তুমি বলো বাবলু বাবুর কোন উপকারটা তুমি করে দেবে?
সবার কাছে এই লড়াইটাকে আমি মিথ্যা বলে প্রমাণ করে দেবো।
এটা তোমার লাভ।
নেতা? না না, নেতা হবে নেতা, জননেতা, কিন্তু থাকবে আপনার ছত্র ছায়াতে।
বাবা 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 বাবা, এটা কিন্তু একদম দারুণ প্ল্যান করেছো অফিসার। যাক যাক, এতদিন পর তোমার কাজে আমি খুশি হলাম।
সাথে কি বলি, আমার নাম অফিসার দুলাল দত্ত, সর্বকর্মেই সিদ্ধহস্ত। দেখো ওই জমি বিক্রির নেক্সট প্ল্যানটা।